আর একদিকে দেন খাইয়া লাই একজনে ভুল দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আমার সামনে যে মেশিনটি আপনারা দেখতেছেন, এই মেশিনটা হচ্ছে গ্লু বাইন্ডিং মেশিন। তো যারা খাতার মধ্যে কাভার লাগান তারা এই মেশিনটা দিয়ে কাভার লাগাইতে পারবেন, ঠিক আছে। এই মেশিনটা আমাদের কাছে রেডি স্টক আছে, আমাদের স্টোরে অনেকগুলো মেশিনের রেডি স্টক আছে।
মাত্র পঁয়ত্রিশ টাকা খাতা একটা, হ্যাঁ।
ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর যারা নিতে চান কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে এই মেশিনটা নিতে পারবেন। তো এই মেশিনটার দাম আমরা রাখতেছি পঁচাশি হাজার টাকা। আর যারা আমাদের ভিডিও দেখে ফোন দেবেন তাদের জন্য সামান্য কিছু কম রাখবো আমরা। তো আমাদের ঠিকানা হচ্ছে দুশো সাতচল্লিশ নবাবপুর রোড, সেঞ্চুরি টাওয়ার, ইউনিয়ন ব্যাংকের নিচতলায়, ভিতরে চলে আসবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে দুশো সাতচল্লিশ নবাবপুর রোড, সেঞ্চুরি টাওয়ার, ইউনিয়ন ব্যাংকের নিচতলায়, ভিতরে চলে আসবেন। আর আমাদের কাছে coil spiral binding machine, paper cutting machine, সব ধরনের মেশিনে আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের নগদ নাম্বার এবং বিকাশ নাম্বার দুইটাই আমাদের দেওয়া আছে। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে আপনারা আমাদের থেকে মেশিন নিতে পারবেন।
যা।
যে একটা মেশিন আমরা এটা কাস্টমারকে ডেলিভারির জন্য ডেলিভারি দেওয়ার জন্য রেডি করতেছি, চালাই দেখাবো এই জন্য আসলে রেডি করতেছি।
মারিয়ে লইতেছি হিন্দি ঢুকাই। ঠিক জিনিস দিয়ে মারি।